আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি কিছু ফর্মাল শার্টের কালেকশন সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন শুরু করি। আমার এখানে যে স্কাই ব্লু শার্টটা দেখতে পাচ্ছেন ফেসের, এই শার্টটার প্রাইস হচ্ছে 1690 টাকা। খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালার। আর লোকেশনটা হচ্ছে রামপুরা অফ the রোডে ফেস শোরুম। সো এরপর একটা হোয়াইট শার্ট আছে, ডিপ হোয়াইট, এটার প্রাইস হচ্ছে সেম 1690 টাকা। সাইজ আছে ML XL। So এরপর একটা কালার হচ্ছে একটু বেগুনি টাইপের, ডার্ক টাইপের, এটার প্রাইস হচ্ছে 1890 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে পেশ কালার যেটাকে আমরা বলি, এটার প্রাইস হচ্ছে 1690 টাকা। পাশাপাশি একটা একটু ফর্মাল প্রিন্টের শার্ট, খুব সুন্দর শার্টটা, অফ হোয়াইট বা ক্রিম কালার বলি, এটার প্রাইস হচ্ছে 1890 টাকা। সো এরপরে যেই শার্টটা দেখতে পাচ্ছি মেরুন কালারের, এই শার্টটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1690 টাকা, এটা খুবই সুন্দর। এরপর আরেকটা প্রিন্টের মধ্যে শার্ট হচ্ছে 1890 টাকা, খুব দারুণ একটা কালেকশন। সো এরপরে 1690 টাকা আরেকটা আছে চেকের মধ্যে শার্ট, এখানে আবার স্কাই ব্লু সেম শার্টটা, এখানে একটু গ্রিন কালার ডিপ লাইট, এখানে একটা প্রাইস হচ্ছে 1690 টাকা। পাশাপাশি এখানে আরেকটা হচ্ছে সেম 1690 টাকা। সেখানে একটু খুব সুন্দর একটা কালার হলুদের মধ্যেই, তবে হালকা হলুদ, 1690 টাকা। শার্টটা খুব সুন্দর, দূর থেকে যদি দেখাই। সো এরপরে আবার এখানে স্কাই ব্লু আছে একটু হালকা চেকের মধ্যে, এখানে চেক শার্টগুলোর কালেকশনও অলমোস্ট 1690 টাকা। এখানে একটু অ্যাশ কালার দিকে যদি যাই বা ব্ল্যাক অ্যাশ, 1890 টাকা, খুব সুন্দর একটা প্রিন্টের শার্ট। এরপরে হোয়াইট একটা কালেকশন আছে, স্কাই ব্লু প্রিন্টের কিছু কালেকশন আছে, এখানেও একটা প্রিন্টের কালেকশন আছে। নিচে একবারে পিওর হোয়াইট হোয়াইট কালেকশন আছে আমাদের এখানে আসলে পাবেন। এবং পাশাপাশি ব্ল্যাক কালার প্রিন্টের আদার্স কালেকশনগুলো এখানে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। প্রিন্টের কালেকশনগুলো, এক কালার কালেকশনগুলো খুবই ভালো হবে এক কথায়। এখানে একটা ব্লু শার্ট, ডার্ক ব্লু।